আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দারুণ বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে একটা লম্বা, সুখী আর অর্থপূর্ণ জীবন কাটানো যায়। বিশেষ করে জাপানের একটা ধারণা ইকিগাই, এটার উপর ফোকাস থাকবে। আমাদের আলোচনার ভিত্তি হল Hector Garcia আর ফ্রান্সিস মিরালেসের লেখা একটা বই Ikigai, the Japanese secret to long and happy life. আমরা বইটার কিছু অংশ নিয়ে কথা বলবো। আমাদের আজকের লক্ষ্য হল বোঝা যে এই ইকিগাই জিনিসটা আসলে কি, লম্বা জীবনের সাথে এর সম্পর্ক কোথায়, বিশেষ করে জাপানের ওকিনাওয়ার মানুষের ক্ষেত্রে, আর কিভাবে জীবনের একটা উদ্দেশ্য খুঁজে পাওয়া বা কোনো কাজে একদম ডুবে যাওয়া মানে ফ্লো, আর কিছু নির্দিষ্ট জীবনযাপন পদ্ধতি আমাদের একটা পরিপূর্ণ জীবন পেতে সাহায্য করতে পারে। তো সোজা কথায় আজ আমরা লম্বা আর সুখী জীবনের রহস্যটা জানার চেষ্টা করব, একদম জাপানি স্টাইলে। কি বলেন?
হ্যাঁ, একদম ঠিক। আর এই বইটার এই উৎসের একটা ইন্টারেস্টিং দিক হলো, এটা কিন্তু শুধু শুকনো তত্ত্ব কথা নয়। এতে দর্শন, মনোবিজ্ঞান, আবার একদম বাস্তব জীবনের টিপস, সবকিছুর একটা দারুণ মিশ্রণ আছে। এটা এমন একটা জীবনযাপনের পদ্ধতি তুলে ধরে যা পরীক্ষিত এবং অনেকের জীবনেই কাজে লেগেছে।
<laughs> ঠিক তাই। তো শুরু করা যাক একদম গোড়া থেকে। এই ইকিগাই ব্যাপারটা আসলে কি? সহজ করে বললে এটা হলো বেঁচে থাকার কারণ। ফরাসিতে যেমন বলে না, রেজন দেত্র, জাপানিরা মনে করে এটাই সেই জিনিস যা আপনাকে রোজ সকালে বিছানা ছেড়ে উঠতে উৎসাহ দেয়, মানে সবসময় ব্যস্ত থাকার আনন্দ। জাপানি অক্ষরগুলো দেখলেও নাকি বিষয়টা কিছুটা বোঝা যায়। ইকিগাই, এখানে ইকি মানে জীবন আর কাই মানে সার্থকতা বা মূল্য। জীবনের মানে বা সার্থকতা খুঁজে পাওয়া, এটাই হলো মূল কথা, তাই তো?
খুব সুন্দরভাবে বলেছেন। এটাকে আমরা মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে ভিক্টর ফ্র্যাঙ্কেলের লোগোথেরাপির সাথে কিছুটা মেলাতে পারি। লোগোথেরাপিতেও তো জীবনের অর্থ খুঁজে পাওয়ার উপর জোর দেওয়া হয়। ফ্র্যাঙ্কেল তো তার রোগীদের প্রায়ই জিজ্ঞেস করতেন, আপনি আত্মহত্যা করেন না কেন? এই প্রশ্নটা আসলে বেঁচে থাকার একটা কারণ খুঁজে বের করার গুরুত্বটাই তুলে ধরে। তবে হ্যাঁ, ইকিগাই আরেকটু এগিয়ে যায়, কারণ এটা জীবনের উদ্দেশ্যকে সরাসরি লম্বা জীবনের সাথে জুড়ে দেয়। যেখানে ধরুন ফ্র্যাঙ্কেলের Logotherapy ভবিষ্যতের অর্থ খোঁজে, সেখানে ফ্রয়েডের সাইকোঅ্যানালিসিস মূলত ফোকাস করে অতীতের অভিজ্ঞতার উপর। আরেকটা জাপানি পদ্ধতি আছে মরিতা থেরাপি, সেটাও কিন্তু উদ্দেশ্যকেন্দ্রিক, তবে সেটা আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টার চেয়ে কাজের ওপর বেশি জোর দেয়। এর মূল কথাগুলো হলো, নিজের অনুভূতিগুলোকে মেনে নাও, যা করার দরকার সেটা করো, আর নিজের জীবনের উদ্দেশ্যটা খুঁজে বের করো।
বাহ, তার মানে ঘুম থেকে ওঠার জন্য শুধু কফি যথেষ্ট না, তার চেয়েও জম্পেশ একটা কারণ দরকার। আর মজার ব্যাপার হলো, অনেক জাপানি নাকি আমাদের মতো করে পুরোপুরি অবসর নেনই না।
হ্যাঁ, ঠিক তাই।
তারা যা ভালোবাসেন, যে কাজটা করতে ভালো লাগে, সেটা নাকি চালিয়ে যান যতদিন শরীর সায় দেয়।
একদম।
জাপানি ভাষায় নাকি ওই অর্থে অবসর, মানে কাজ থেকে একেবারে বিদায় নেওয়া, এরকম কোনো শব্দই নেই।
একটা জাপানি প্রবাদও তো আছে না, কেবল অ্যাক্টিভ থাকলেই আপনি ১০০ বছর বাঁচতে চাইবেন। দারুণ কথা। আর এই লম্বা জীবনের কথা উঠলেই তো জাপানের ওকিনাওয়ার নাম আসে।
অবশ্যই।
ওই দ্বীপটাকে তো বলা হয় শতবর্ষী মানুষের স্বর্গরাজ্য। বিশেষ করে ওগিমি গ্রাম দীর্ঘায়ুর গ্রাম নামেই পরিচিত।
হ্যাঁ, পরিসংখ্যানটা আসলেই অবাক করার মতো। প্রতি ১ লক্ষ মানুষের মধ্যে প্রায় ২৫ জন সেখানে ১০০ বছরের বেশি বাঁচেন। এটা কিন্তু বিশ্বের গড় হারের চেয়ে অনেক অনেক বেশি।
তো এর পেছনের কারণগুলো কি? মানে কি এমন করে তারা?
দেখুন, বেশ কয়েকটা কারণ একসাথে কাজ করে। প্রথমত তাদের ওই ইকিগাই, মানে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া। তারপর অবশ্যই তাদের খাদ্যাভ্যাস খুবই স্বাস্থ্যকর। খাবারে প্রচুর শাকসবজি, টোফু, মিষ্টি আলু, মাছ থাকে। কিন্তু চিনি আর লবণ এগুলোর ব্যবহার খুবই কম। ক্যালোরি গ্রহণও বেশ কম থাকে, সাধারণত ১৮০০ থেকে ১৯০০ ক্যালোরির মধ্যে।
হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, হারা হাচিবু।
ঠিক ধরেছেন, হারা হাচিবু মানে হল পেট ৮০% ভরা পর্যন্ত খাওয়া, একেবারে গলা পর্যন্ত নয়। তারা ছোট ছোট প্লেটে খাবার পরিবেশন করে, এটাও কম খেতে সাহায্য করে।
আচ্ছা, এর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? মানে কম ক্যালোরির ব্যাপারটা?
হ্যাঁ, বিজ্ঞানীরা মনে করেন কম ক্যালোরি নিলে শরীরে ফ্রি র্যাডিক্যাল কম তৈরি হয়, এগুলো কোষের ক্ষতি করে আর বার্ধক্য ডেকে আনে। আর সম্ভবত IGF-1 নামে একটা হরমোন আছে যেটা বার্ধক্যের সাথে যুক্ত, সেটার লেভেলও কম থাকে। আজকাল তো অনেকেই 5-2 ডায়েটও করে, কিছুটা একই রকম ভাবনা থেকে।
খাবার ছাড়া আর কি কি আছে? জীবনযাপন?
অবশ্যই, খুব সাধারণ সাদাসিধে জীবন, প্রকৃতির কাছাকাছি থাকা, প্রচুর সবুজ চা পান করা, বিশেষ করে স্যানপিন চা।
স্যানপিনচাটা কি?
এটা হলো গ্রিন টি আর জুঁই ফুলের একটা মিশ্রণ, খুব রিফ্রেশিং। সেখানকার আবহাওয়া খুব মনোরম, উপক্রান্তীয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শক্তিশালী সামাজিক বন্ধন। কমিউনিটিটাই আসল শক্তি।
যেমন ওই মোয়াই আর ইউইমারু।
একদম। মোয়াই হল বন্ধুদের ছোট ছোট দল, যারা একে অপরকে সারা জীবন ধরে সামাজিক, আর্থিক, মানসিক সব রকম সাপোর্ট দেয়। একটা দারুণ ব্যাপার। আর ইউইমারু হল পারস্পরিক সহযোগিতার ধারণা, সবাই সবাইকে সাহায্য করে। আর একটা সুন্দর কথা আছে ওদের, ইচি আরিবা চোডে, মানে একবার দেখা হলেই আমরা ভাই। বাইরের লোককেও আপন করে নেয়। এই কমিউনিটি বা একাত্মবোধটাই তাদের দীর্ঘ আর সুখী জীবনের একটা বড় কারণ।
ওকিনাওয়ার বাইরেও তো এরকম কিছু জায়গা আছে, তাই না? Blue zones.
হ্যাঁ আছে, যেমন ইতালির সার্ডিনিয়া, ক্যালিফোর্নিয়ার লোমা লিন্ডা, কোস্টারিকার নিকুয়া উপদ্বীপ, গ্রিসের ইকেরিয়া।
এদের মধ্যেও তো কিছু মিল পাওয়া যায়, যেমন ধরুন খাদ্যাভ্যাস, প্রতিদিন হালকা নড়াচড়া বা ব্যায়াম।
ঠিক, যেমন বাগান করা, হাঁটাচলা এইগুলো। তারপর জীবনের একটা উদ্দেশ্য থাকা, শক্তিশালী সামাজিক বন্ধন, পরিমিত মদ্যপানও দেখা যায় কিছু জায়গায়, যেমন সার্ডিনিয়ায় কেন নাও ওয়াইন, আর স্ট্রেস সামলানোর নিজস্ব কিছু উপায়।
আমার তো মাঝে মাঝে মনে হয় সুন্দর কোনো দ্বীপে গিয়ে থাকাটাই আসল রহস্য কিনা। হয়তো, তবে উদ্দেশ্য খুঁজে পাওয়ার পাশাপাশি সেই কাজে একেবারে ডুবে যাওয়াটাও খুব জরুরি, তাই না? ওই যে ফ্লোর ধারণাটা।
একদম। মনোবিজ্ঞানী মিহালি চিকসেনমিহাইয়ের কথা বলেছেন। ফ্লো, এটা হলো সেই অবস্থা যখন আপনি কোনো একটা কাজে এতটাই মগ্ন হয়ে যান যে সময়ের খেয়াল থাকে না, এমনকি নিজের অস্তিত্ব বা অহংবোধও যেন কিছুক্ষণের জন্য হারিয়ে যায়।
যেমন ধরুন কেউ হয়তো ছবি আঁকছেন বা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, তখন এমন হতে পারে। ব্রুসলি যেমন বলতেন না, বি ওয়াটার my friend, জলের মতো হয়ে যাওয়া।
ঠিক। আর এই ফ্লো অবস্থায় কিন্তু আমাদের সেরা অভিজ্ঞতাগুলো দেয় এবং সুখের অনুভূতি আনে। এটা সরাসরি ইকিগাইয়ের সাথে যুক্ত। যখন আমরা এমন কিছু করি যা ভালোবাসি এবং যাতে যথেষ্ট চ্যালেঞ্জও থাকে, তখন ফ্লো অনুভব করাটা সহজ হয়।
আচ্ছা, এই ফ্লো অর্জন করার জন্য কি কোনো শর্ত বা উপায় আছে?
হ্যাঁ, বইটাতে কয়েকটা শর্তের কথা বলা হয়েছে, যেমন কি করতে হবে আর কিভাবে করতে হবে সেটা জানা, কাজটা কতটা ভালো হচ্ছে সে বিষয়ে ফিডব্যাক পাওয়া, কাজটা যথেষ্ট চ্যালেঞ্জিং হওয়া দরকার, কিন্তু আবার এতটাও কঠিন নয় যে আপনি পারবেনই না, আর খুবই জরুরি হল কোনো রকম ডিস্ট্র্যাকশন বা বিক্ষেপ ছাড়া কাজটা করতে পারা।
তাহলে কৌশলগুলো কি হতে পারে? প্রথমত, এমন কাজ বেছে নেওয়া যা আমাদের কমফোর্ট জোনের একটু বাইরে।
ঠিক। খুব সহজ কাজ বোরিং লাগে, একঘেয়ে হয়ে যায়। আবার খুব কঠিন কাজ দুশ্চিন্তা বা অ্যাংজাইটি তৈরি করে। কিন্তু ঠিকঠাক চ্যালেঞ্জ থাকলে, মানে আপনার দক্ষতার চেয়ে সামান্য একটু কঠিন, তখনই ফ্লো আসার সম্ভাবনা বাড়ে। হেমিংওয়ে বলতেন না, মাঝে মাঝে আমি যতটা পারি তার চেয়েও ভালো লিখি। এটা আসলে ফ্লোরই একটা প্রকাশ।
দ্বিতীয় কৌশল, একটা স্পষ্ট লক্ষ্য থাকা, কিন্তু আবার প্রতি মুহূর্তে লক্ষ্য নিয়ে না ভাবা। এটা কেমন?
হ্যাঁ, মানে কাজটা শুরু করার আগে লক্ষ্যটা পরিষ্কার থাকা ভালো, কিন্তু কাজটা করার সময় পুরো মনোযোগ থাকবে কাজের প্রক্রিয়ার ওপর। এটাকে এমআইটি মিডিয়া ল্যাবে জয়ী ইতো বলেছেন, ম্যাপের চেয়ে কম্পাস বেশি জরুরি। মানে দিকটা জানা থাকলেই হলো, একেবারে প্রতিটা বাঁক আগে থেকে জানার দরকার নেই।
আর তৃতীয়, এবং আমার মনে হয় আজকালকার দিনের সবচেয়ে কঠিন কাজটা, এক সময় একটাই কাজ করা, মাল্টিটাস্কিং বাদ দেওয়া।
ঠিক তাই। মাল্টিটাস্কিং বা একসাথে অনেকগুলো কাজ করার চেষ্টা আসলে আমাদের মনোযোগকে টুকরো টুকরো করে দেয়। এটা ফ্লোর একেবারে উল্টো। স্ট্যানফোর্ডের একটা গবেষণায় দেখা গেছে এটা আমাদের আইকিউ পর্যন্ত কমিয়ে দিতে পারে কিছুক্ষণের জন্য, আর ভুলের সম্ভাবনাও বাড়ায়।
তাহলে উপায় কি মনোযোগ ধরে রাখার?
কিছু সহজ উপায় আছে। যেমন দিনের যে সময়টা সবচেয়ে প্রোডাক্টিভ থাকতে চান সেই সময় ফোন, নোটিফিকেশন সব বন্ধ রাখা, একটা নির্দিষ্ট রুটিন তৈরি করা। অনেকে পোমোডোরো টেকনিক ব্যবহার করে উপকার পান, ২৫ মিনিট একটানা কাজ, তারপর ৫ মিনিট ব্রেক। মূল কথা হল নিজের জন্য একটা ডিস্ট্র্যাকশন ফ্রি পরিবেশ তৈরি করা আর একবারে একটা কাজই ফোকাস করা।
আচ্ছা, এখানে মাইক্রোফ্লো বলেও একটা কথা আছে দেখলাম, মানে ছোটখাটো বা সাধারণ কাজেও ফ্লো খুঁজে নেওয়া।
হ্যাঁ, এটাও খুব ইন্টারেস্টিং একটা আইডিয়া। মানে খুব সাধারণ বা একঘেয়ে মনে হওয়া কাজগুলোর মধ্যে আনন্দ খুঁজে নেওয়া এবং তাতে মগ্ন হয়ে যাওয়া। যেমন বইটাতে একটা লিফট অপারেটরের উদাহরণ আছে, যিনি তার কাজটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিলেন। অথবা বিল গেটস যেমন বলেন, তিনি নাকি থালাবাসন ধুতে ভালোবাসেন, কারণ এটা তাকে রিল্যাক্স করতে আর ফ্লো অনুভব করতে সাহায্য করে। বা ধরুন পদার্থবিদ ফাইনম্যান, তিনি নাকি অফিসের জিনিসপত্র কেনার মতো সাধারণ কাজও খুব আগ্রহ নিয়ে করতেন।
তার মানে ব্যাপারটা দাঁড়ালো লক্ষ্যের চেয়ে প্রক্রিয়াটা উপভোগ করা বেশি জরুরি।
যখন আপনি ফ্লো অবস্থায় থাকেন তখন ঠিক তাই। কাজটা করাই তখন পুরস্কারের মতো মনে হয়।
বেশ, এবার একটু বার্ধক্য রোধ আর লম্বা জীবনের জ্ঞান বা উইজডম নিয়ে কথা বলা যাক। বইটাতে এ নিয়ে কি বলছে?
প্রথম যে বিষয়টা আসে সেটা হলো সক্রিয় মন, তরুণ শরীর। ল্যাটিন প্রবাদটার মতো আর কি, মেন্স স্যানা ইনকর্পোরে সানো। মানে শরীর সুস্থ রাখার পাশাপাশি মনকেও সচল রাখা খুব জরুরি। মস্তিষ্ককে অলস হতে দেওয়া যাবে না।
কিভাবে সচল রাখা যায়?
নতুন জিনিস শেখা, নতুন অভিজ্ঞতার মুখোমুখি হওয়া। নিউরোসায়েন্টিস্ট শ্লোমো ব্রেজনিচ বলেছেন, মস্তিষ্ককে অটোপাইলটে চলতে না দিয়ে নতুন তথ্য দেওয়া দরকার। অন্যদের সাথে মেলামেশা করা, কথা বলা, নতুন কোনো শখ তৈরি করা, এইগুলো মস্তিষ্ককে সতেজ রাখে।
এরপর আসে স্ট্রেস ম্যানেজমেন্ট। এটা তো খুবই গুরুত্বপূর্ণ আজকাল।
হ্যাঁ, কারণ দীর্ঘস্থায়ী বা ক্রনিক স্ট্রেস কিন্তু আমাদের বয়স দ্রুত বাড়িয়ে দেয়। গবেষণা বলছে লাগাতার স্ট্রেস আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়, আর কোষের বয়স বাড়ায়, মানে টেলোমিয়ারগুলোকে ছোট করে দেয়।
আগেকার দিনের মানুষ হয়তো বাঘ দেখলে ভয় পেত, সেটা ছিল ক্ষণস্থায়ী স্ট্রেস। কিন্তু আমরা এখন সারাক্ষণ ইমেল, ডেডলাইন, ট্রাফিক জ্যাম এসবের চাপে থাকি।
ঠিক, এই আধুনিক স্ট্রেস কমানোর জন্য মাইন্ডফুলনেস বা ধ্যান খুব উপকারী হতে পারে, মনকে শান্ত রাখা আর কি।
তবে সব স্ট্রেস কি খারাপ? বইটাতে বলছে অল্প স্ট্রেস নাকি ভালো।
হ্যাঁ, এটাও একটা মজার পয়েন্ট। ডক্টর হাওয়ার্ড ফ্রিডম্যানের গবেষণা বলছে, যারা জীবনে কিছুটা চ্যালেঞ্জ নেন, কাজের প্রতি কমিটেড থাকেন, তারা নাকি বেশি দিন বাঁচেন। মনে হয় এই অল্পবিস্তার চাপ আমাদের সজাগ রাখে, আলসে হতে দেয় না। একেবারে চাপহীন জীবন হয়তো স্থবির হয়ে যেতে পারে।
আর একটা বিষয় হল অলস জীবনযাপন ত্যাগ করা, মানে একটানা বেশিক্ষণ বসে না থাকা।
একদম। এটাকে তো এখন নতুন ধূমপান বলা হচ্ছে। অনেক রকম ক্রনিক রোগে ঝুঁকি বাড়ায় এটা।
সমাধানগুলো কিন্তু সহজ, একটু বেশি হাঁটা, লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করা, টিভি কম দেখা।
জাঙ্ক ফুড এড়িয়ে ফল খাওয়া, রাতে ভালো করে ঘুমানো, সপ্তাহে অন্তত কয়েকদিন একটু খেলাধুলো বা ব্যায়াম করা। ছোট ছোট পরিবর্তন কিন্তু খুব জরুরি।
ঘুমের কথা যখন এলো, মেলাটোনিন হরমোনের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, মেলাটোনিন আমাদের ঘুম জাগার সাইকেলটা নিয়ন্ত্রণ করে। এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও বটে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কিন্তু মুশকিল হল, বয়স বাড়ার সাথে সাথে এর উৎপাদন কমে যায়।
এটা বাড়ানোর কোনো উপায় আছে?
কিছু উপায় আছে, যেমন সুষম খাবার খাওয়া, ওটস, চেরি, বাদামে এটা থাকে। দিনের বেলা একটু গায়ে রোদ লাগানো, ঘুমের একটা নির্দিষ্ট রুটিন মানা, শোবার ঘর অন্ধকার আর ঠান্ডা রাখা, আর রাতে ঘুমানোর আগে ক্যাফেইন, অ্যালকোহল বা খুব বেশি স্ট্রেস এড়িয়ে চলা।
আর সবশেষে, যেটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, পজিটিভ অ্যাটিটিউড বা ইতিবাচক মনোভাব।
ঠিক। গবেষণা বলছে যারা লম্বা জীবন পান তাদের মধ্যে আশাবাদী মনোভাব, হাসি খুশি থাকা, এগুলো খুব কমন। স্টোয়েক বা স্থিতধী হওয়াটাও সাহায্য করে। মানে যা বদলাতে পারব না তা নিয়ে হাহুতাশ না করে যা করতে পারি সেটার উপর মনোযোগ দেওয়া। আলেকজান্ডার এমেজ, যিনি ১১১ বছর বেঁচেছিলেন, তারও নাকি এমনই জীবন দর্শন ছিল।
এই সুপারসেন্টেনারিয়ান বা অতি শতবর্ষীদের কথাগুলো শুনতে বেশ লাগে। মিসাও ওকাওয়া ১১৭ বছর কি বলতেন?
তিনি বলতেন, খাও আর ঘুমাও আর আরাম করতে শেখো। খুব সিম্পল। মারিয়া ক্যাপোভেলা ১১৬ বছর, তিনি জীবনে কখনো মাংস খাননি আর নাচতে ভালোবাসতেন।
আর জিন ক্যালমেন্ট ১২২ বছর, পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী মানুষ।
হ্যাঁ, তার ছিল অসাধারণ রসবোধ। বলতেন সবকিছু ঠিক আছে, আর ১০০ বছর বয়স পর্যন্ত সাইকেল চালিয়েছেন, ভাবা যায়?
ওয়াল্তা ব্রুনিং ১১৪ বছর।
তিনি বলতেন মন আর শরীর দুটোকেই ব্যস্ত রাখতে।
দিনে মাত্র দুবার খেতেন, অন্যদের সাহায্য করতেন আর বলতেন মরতে তিনি ভয় পান না।
আর আলেকজান্ডার ইমেজ, 111 বছর, যার কথা একটু আগে বললাম।
তিনি অ্যালকোহল ছুতেন না, আর তার দীর্ঘ জীবনের রহস্য জানতে চাইলে মজা করে বলতেন, আমি শুধু এখনও মারা যাইনি।
দারুণ সব মানুষ। আর বইটাতে কিছু ইকিগাই শিল্পীর কথাও বলা হয়েছে, যারা আসলে কখনো রিটায়ার করেন না।
হ্যাঁ, যেমন জাপানি চিত্রকর হোকুসাই, অভিনেতা ক্রিস্টোফার প্লামার, মাঙ্গা শিল্পী ওসামো তেজুকা, চলচ্চিত্র নির্মাতা ফ্রেডরিক ওয়াইজম্যান, শিল্পী কারমেন হেরেরা, যিনি 106 বছর বেঁচেছিলেন, জীববিজ্ঞানী ই.ও উইলসন, শিল্পী এলসওয়ার্থ কেলি, স্থপতি ফ্র্যাঙ্ক গেরি। এদের সবার ক্ষেত্রেই দেখা যায় বয়সটা তাদের কাছে কোনো বাধাই নয়। তাদের কাজের প্রতি যে প্যাশন বা আবেগ, সেটাই তাদের চালিয়ে নিয়ে যায়।
টিএইচ হোয়াইটের একটা কথা আছে না, শেখাটাই একমাত্র জিনিস যা মনকে কখনো ক্লান্ত করে না বা ভয় পাইয়ে দেয় না। এদের দেখলে কথাটা সত্যি মনে হয়। আমরা আগেই বলছিলাম যে ব্লু জোনের মানুষরা জিমে গিয়ে খুব কঠিন ব্যায়াম করেন না। তাদের দীর্ঘায়ুর রহস্যটা হল নিয়মিত হালকা চালচলন।
একদম। ওকিনাওয়ার মানুষরা হাসেন, নিজেদের বাগানে কাজ করেন, বন্ধুদের সাথে আড্ডা দেন, গান করেন, নাচেন। এগুলোই তাদের জীবনের অংশ, কোনো বাড়তি চাপ নেই।
একটানা বসে থাকার যে কি ক্ষতি, তা নিয়ে গ্যাভিন ব্র্যাডলি কি যেন বলেছিলেন?
হ্যাঁ, তিনি বলেছিলেন মাত্র ৩০ মিনিট একটানা বসে থাকলেই নাকি আমাদের মেটাবলিজম ৯০% কমে যায়। মানে হজম শক্তি প্রায় বন্ধ হয়ে যায় আর কি।
ভাবা যায়।
আর এই হালকা চালচলনের জন্য জাপানে কিছু প্রাচ্য অনুশীলন খুব জনপ্রিয়, যেগুলো শরীর আর মনের মধ্যে একটা ব্যালেন্স বা সামঞ্জস্য আনে।
যেমন?
যেমন ধরুন যোগব্যায়াম, তাইচি আর কিগং। এগুলোর উপকারিতা অনেক। স্ট্রেস কমে, শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ে, ব্যালেন্স ভালো হয়, রক্ত চলাচল বাড়ে, মনোযোগ গভীর হয়।
কয়েকটা কথা একটু বিস্তারিত বলা যাক। যেমন রেডিও তাইসো, এটা কি জিনিস?
রেডিও তাইসো জাপানে খুবই জনপ্রিয় একটা সকালের ওয়ার্ম আপ রুটিন। প্রায় রেডিও বা টিভিতে এর মিউজিক বাজে আর নির্দেশ দেওয়া হয়। অনেকে পার্কে বা অফিসে একসাথে এটা করে। এটা এক ধরনের ডাইনামিক স্ট্রেচিং, জয়েন্টগুলোকে সচল করে। যেমন হাত মাথার উপরে তোলা, পাশে ঘোরানো, খুব সাধারণ কিন্তু জরুরি মুভমেন্ট। ওগিমিতেও এটা খুব চলে।
আচ্ছা, আর যোগব্যায়াম তো আমরা অনেকেই জানি, বিশেষ করে হঠযোগ।
হ্যাঁ, হটযোগ শরীর, মন আর শ্বাসের সমন্বয়ের উপর জোর দেয়। বিভিন্ন আসন বা পোজের মাধ্যমে শক্তি, নমনীয়তা আর ভারসাম্য বাড়ানো হয়। সূর্য নমস্কার যেমন খুব পরিচিত একটা সিকোয়েন্স, যাতে ১২টা আসন পরপর করা হয়, পুরো শরীরের ব্যায়াম হয়।
তাইচি, এটা কি মার্শাল আর্ট?
এটা আসলে একটা চাইনিজ মার্শাল আর্ট ছিল, কিন্তু এখন এটা মূলত একটা স্বাস্থ্য অনুশীলন হিসেবেই বেশি পরিচিত।
এর মুভমেন্টগুলো খুব ধীর, জলের ধারার মতো প্রবাহিত। শরীরকে শিথিল রেখে শক্তির বদলে কৌশল আর ভারসাম্যের ওপর জোর দেওয়া হয়। এর একটা সুন্দর মুভমেন্ট হল মেঘের মতো হাত নাড়ানো বা ওয়েভ হ্যান্ডস লাইক ক্লাউডস। দেখতে খুব শান্ত লাগে, কিন্তু শরীরের ভেতরের শক্তি বা চিকে নাকি সচল করে।
আর কিগং? এটাও কি একই রকম?
কিগং বা চে কুইয়ের আক্ষরিক মানে হল জীবন শক্তি নিয়ে কাজ করা। এটাও শরীর, শ্বাস আর মনের সমন্বয়ের মাধ্যমে চি বা জীবন শক্তিকে বাড়ানো আর ব্যালেন্স করার ওপর জোর দেয়। এর উপকারিতাও অনেক। ব্রেন ওয়েভ শান্ত হয়, হরমোন ব্যালেন্সড হয়, ব্লাড প্রেশার কমে, সার্কুলেশন ভালো হয়। কিগংয়ে পাঁচটা জিনিস নিয়ন্ত্রণের কথা বলে: শরীর, শ্বাস, মন, চি বা জীবনশক্তি আর সেন বা আত্মা। এর মধ্যে পাঁচটা উপাদানের অনুশীলন আছে, যেখানে পৃথিবী, জল, কাঠ, ধাতু, আগুনের প্রতীকী ভঙ্গি করা হয়। প্রকৃতির সাথে একাত্ম হওয়ার একটা চেষ্টা আর কি।
বইয়ের লেখকরা যখন ওগিমি গ্রামে গিয়েছেন, তাদের অভিজ্ঞতাগুলোও খুব মজার। তারা লিখেছেন, সেখানকার জীবনের গতি খুব ধীর, মানুষজন অসম্ভব বন্ধুত্বপরায়ণ।
হ্যাঁ, তাদের ৮৮ বছর বয়সী একজন ড্রাইভার ছিলেন ইউকি, যিনি নাকি খুব প্রাণবন্ত ছিলেন। কমিউনিটি সেন্টারগুলো সেখানে একেবারে সামাজিক আড্ডার কেন্দ্র। আর তারা নাকি হঠাৎ করেই এক ৯৯ বছর বয়সীর জন্মদিনের পার্টিতে যোগ দিয়েছিলেন।
বাহ! আর ওখানে বুনাগায়া বলে এক ধরনের বনপরীর কথাও তারা শুনেছেন।
হ্যাঁ, ওটা ওখানকার লোককথার অংশ, এক ধরনের বন্ধুত্ব পরিস্পিরিট যা প্রকৃতির প্রতি তাদের ভালোবাসার প্রতীক।
ওগিমির বয়স্ক মানুষদের ইন্টারভিউ থেকে কি কি শিক্ষা পাওয়া যায়?
মূল শিক্ষাগুলো খুব সহজ কিন্তু গভীর। যেমন বেশি চিন্তা না করা, ভালো অভ্যাস গড়ে তোলা, যেমন রোজ সকালে বাগান করা, একটা রুটিন মেনে চলা, প্রতিদিন বন্ধুদের সাথে যোগাযোগ রাখা, তাড়াহুড়ো না করা, জীবনটাকে ধীরে উপভোগ করা, আর অবশ্যই আশাবাদী থাকা।
তাদের কিছু কথা তো মনে রাখার মতো।
হ্যাঁ, একদিন ৯৪ বয়সী বলেছিলেন, লম্বা জীবনের রহস্য হল হাসা আর ভালো সময় কাটানো। আরেকজন বলেছিলেন, যদি আপনার আঙুলগুলো ব্যস্ত রাখেন আপনি ১০০ বছর বাঁচবেন। আর খুব সহজ উপদেশ, ধীরে চলুন আর সবসময় হাসুন।
তাহলে ওগিমির জীবনধারা থেকে মূল চাবিকাঠিগুলো কি কি দাঁড়ালো? নিজেদের সবজি ফলানো, মোয়াই বা প্রতিবেশী সমিতির মাধ্যমে একে অপরকে সাহায্য করা।
ঠিক, একসাথে উৎসব উদযাপন করা, জীবনের একটা উদ্দেশ্য বা ইকিগাই থাকা, নিজেদের ঐতিহ্য আর সংস্কৃতি নিয়ে গর্ব করা, যে কাজই করুক তাতে মন দেওয়া বা প্যাশন থাকা, ইউইমারু বা পারস্পরিক সাহায্যের মানসিকতা, আর সবসময় ব্যস্ত কিন্তু চাপমুক্ত থাকা।
গ্রামের প্রবেশপথে একটা ফলকে নাকি দারুণ কথা লেখা ছিল।
হ্যাঁ, তার মানেটা অনেকটা এরকম: ৮০ বছরেও আমি শিশু, ৯০ বছরে যখন স্বর্গের দূত নিতে আসবে তাকে বলো ১০০ বছর পর্যন্ত অপেক্ষা করতে। বয়স বাড়লে আমাদের শক্তি বাড়ে। দীর্ঘ জীবন আর স্বাস্থ্যের খোঁজে যদি এসে থাকো, আমাদের গ্রামের স্বাগত, যেখানে প্রকৃতির আশীর্বাদ পাবে আর আমরা একসাথে দীর্ঘায়ুর রহস্য আবিষ্কার করব। কি অসাধারণ জীবন দর্শন!
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল বিষয়টা হলো ইকিগাই, মানে জীবনের একটা অর্থ বা উদ্দেশ্য খুঁজে পাওয়া। এটা লম্বা আর পরিপূর্ণ জীবনের জন্য একটা দিশা দেখায়।
একদম। আর এর সাথে দরকার কাজে মগ্ন হওয়া বা ফ্লো, শক্তিশালী সামাজিক বন্ধন, স্বাস্থ্যকর আর পরিমিত খাবার।
হ্যাঁ, ওই হারাহাচি বু মনে রেখে, আর প্রতিদিন হালকা চালচলন বা ব্যায়াম, আর একটা পজিটিভ মানে আশাবাদী আর তাড়াহুড়োহীন মানসিকতা।
আর সবচেয়ে বড় কথা হল, এগুলো কিন্তু শুধু তত্ত্বকথা নয়, এগুলো জীবনযাপনের বাস্তব উপায়, যার প্রমাণ আমরা ওকিনাওয়ার মানুষজন বা অন্যান্য দীর্ঘজীবী মানুষদের জীবন দেখলে পাই।
ঠিক। আজকের এই আলোচনা শোনার পর হয়তো আমরা নিজেরাও একটু ভাবতে পারি, আমাদের নিজেদের ইকিগাই কি হতে পারে, কোন কাজগুলো আমাদের আনন্দ দেয়, সময় ভুলিয়ে দেয়।
হ্যাঁ, এই বইটা বা এই আলোচনা থেকে পাওয়া আইডিয়াগুলো কাজে লাগিয়ে আমরা নিজেদের জীবনে ছোট ছোট কি পরিবর্তন আনতে পারি। হয়তো রোজ ৫ মিনিট বেশি হাঁটা বা পুরনো কোনো বন্ধুর খোঁজ নেওয়া। শুরুটা ছোটই হোক।
আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। যদি রিটায়ারমেন্ট বা অবসর নেওয়াই জীবনের শেষ কথা না হয়, তাহলে কোন প্যাশন বা ইকিগাই আপনার জীবনকে আরও অনেকগুলো বছর ধরে অর্থপূর্ণ রাখতে পারে?
অথবা এই যে দীর্ঘ সুস্থ জীবনের রহস্য, এটা কি শুধুই কিছু অভ্যাস আর মানসিকতার যোগফল, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে, কোনো সামাজিক বা আত্মিক সংযোগ?
ভাবনার বিষয়। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
খোদা হাফেজ।